মাতৃশক্তিকে দেবী শক্তি রূপে সম্মান জানানো জনগণের ভেঙে গেছে। কেন আমরা সময়ের ডাক মমতা যাক একথা বলছে, তার কারণ হলো মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দ বছরের রাজত্বে একটার পর একটা মা বোন দিদি কন্যার উপরে অত্যাচার হয়েছে, ধর্ষণ খুন হয়েছে, মৃত্যু হয়েছে, তারা বিচার পায়নি। এই মুখ্যমন্ত্রী একাধারে যেমন মুখ্যমন্ত্রী, অন্যদিকে পুলিশ মন্ত্রী। এই মুখ্যমন্ত্রী একাধারে যেমন পুলিশ মন্ত্রী, তেমনি একজন মহিলা মুখ্যমন্ত্রী। তার আমলে কাকদ্বীপ, কাটোয়া, পাঁচস্ট্রিট, কামদুনি, ময়নাগুড়ি, মাটিগাড়া, কালিয়াগঞ্জ, হাঁসখালি, আরজিকর থেকে কসবা ল কলেজ সর্বত্র যে নৃশংসতার সঙ্গে কোথাও দিদি, কোথাও বোন, কোথাও বেটি বা কন্যা ধর্ষিতা এবং খুন হয়েছেন, বিচার পায়নি পরিবার, তা লজ্জা রাখার জায়গা নেই। তাই এই মিছিলে যেমন স্লোগান উঠেছে কন্যা বাঁচাও মমতা হটাও, সাথে সাথে আওয়াজ উঠেছে ছি মমতা ছি ছি। আজকে এই মুখ্যমন্ত্রী তার যে কিছুদিন আগে, ঠিক এক বছর আগে প্রায় অভয়ার কাণ্ড ঘটে, বিধানসভায় তড়ি ঘড়ি করে অপরাজিতা বিল এনেছিলেন, ত্রুটি মুক্ত বিল, ত্রুটিযুক্ত বিল, যে বিল আমরা সমর্থন করেছিলাম বিজেপির এমএলএরা, বলেছি ধরে এনে ফাঁসি দিয়ে দিন। যোগীজির রাজত্ব দেখুন না, কোন বোন বেটির উপরে আঙুল তুললে কোর্ট অব্দি যেতে হয় না, চব্বিশ ঘন্টায় জমা হয় আর খরচ হয়ে যায়। আসামে হিমন্ত বিশ্ব শর্মা যা করেন আটচল্লিশ ঘন্টার মধ্যে একেবারে যেখানে পাঠানো উচিত ধর্ষকদের সেইখানে পাঠিয়ে দেন তিনি। আপনি আনলেন অপরাজিতা বিল, ত্রুটিযুক্ত বিল, আমরা সমর্থন করেছি। সেদিন বিধানসভায় আমি বলেছিলাম, লাইভ হয়েছিল, আমি বলেছিলাম মুখ্যমন্ত্রী আপনি বলেননি, শরীর থাকলে যেমন সর্দি কাশি হয়, জ্বর জারি হয়, একটু আধটু ধর্ষণও হয়। আমার কথা নয়, খালা মমতার কথা। মমতা ব্যানার্জি কামদুনির ঘটনায় কি বলেছিল মনে আছে আপনাদের? পার্কস্ট্রিটের ঘটনায় ছোট্ট ঘটনা বলেছিল মনে আছে আপনাদের? কাকদ্বীপের ঘটনায় বলেছিলেন ফুল ধর্ষণে কুড়ি হাজার, হাফ ধর্ষণে দশ হাজার টাকা তো দেওয়া যেতেই পারে। আমার কথা নয়, কামদুনিতে বারাসাতের ছাত্রী যারা ধর্ষণ করল তাদের ফাঁসি দিল বারাসাত কোর্ট, আর মমতা ব্যানার্জির সিআইডি পনেরো জন লয়ার চেঞ্জ করে তাদেরকে মুক্তি দিয়েছেন। আজকে টুম্পা মৌসুমীর বাড়িতে সিকিউরিটি নেই, যারা ধর্ষণ করেছে তাদের বাড়িতে মমতার পুলিশ বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে যাতে কেউ বাড়িতে ঢুকতে না পারে। এইটা হচ্ছে পশ্চিমবঙ্গ। আপনি ভাবছেন ওই তো কামদুনি আমার কি, ওই তো কাটোয়া অনেক দূরে আমার কি। আপনারা যদি ঐক্যবদ্ধ না হন, এই রাজ্যে কোন কন্যা, কোন বোন, কোন সহধর্মিনী, কোন দিদি, কোন মা সুরক্ষিত নয়। শুধু হিন্দু বোন মা নয়, মুসলমান মেয়েরাও সুরক্ষিত নয়। রামপুরহাটের বাগটুই দু হাজার বাইশ সাতজন মহিলা, চারজন শিশুকন্যা, ভাদুয়া রানারুল কেষ্টমন্ডলের লোকেরা শিকল তুলে পেট্রোল দিয়ে পুড়িয়েছিল। সেদিন আপনারা আমাদের ভোট দেন না, আমরা চাই না, কখনো বলি না, কিন্তু মুসলমানরা আমাদের ভোট দেয় না, এটা ধ্রুব সত্যি। সেদিন মমতা যায়নি বাগটুই রামপুরহাটে বিজেপির পঞ্চান্ন জন এমএলএ কে নিয়ে আগে আমি গেছি, পরের দিন মমতা হেলিকপ্টারে গেছে। আপনারা দেখেছেন অভয়ার ঘটনা, ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে ডাক্তার বোন হসপিটালে, স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? মমতা ব্যানার্জি। চোদ্দ বছর স্বাস্থ্যমন্ত্রী, ডাক্তার বোন, তরতাজা একটা যুবক যুবতী, একটা কৃতি ডাক্তার, আমাদের বোন, আমাদের গর্ব, তাকে সিভিক ভলেন্টিয়ার সন্দীপ ঘোষেরা মিলে গ্যাং রেপ করে খুন করা হলো, বিচার পায়নি পরিবার। মমতা ব্যানার্জি ঝাড়গ্রাম থেকে দাঁড়িয়ে বিনীত গোয়েলকে দিয়ে প্রমাণ লোপাট করেছেন। মমতা ব্যানার্জি অভিষেক গুপ্তা ডিসিকে পাঠিয়ে টাকা দিতে চেয়েছিলেন। এটা আমার অভিযোগ নয়, আরজিকরের ডাক্তার বোনের বাবার অভিযোগ, আপনারা সবাই জেনেছেন। মমতা ব্যানার্জি চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ বেহালাতে ফ্রিডম এট মিডনাইটের মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন, অভয়ার বাবা মা চাইলে আমি দশ লক্ষ টাকা তো দিতেই পারি। অভয়ার বাবা ঘৃণার সঙ্গে আপনার দশ লাখ টাকা প্রত্যাখ্যান করেছে। আমরা বলি, আমরা সবাই চাঁদা তুলে কুড়ি লাখ টাকা আপনাকে পাঠিয়ে দিচ্ছি, আপনি দয়া করে বাংলা ছেড়ে পালান। আগে পালান আপনি, আপনি পালান, আপনার জন্যই বাংলা শেষ। কসবা ল কলেজ, আপনার মনোজ মিশ্র, আপনার জুয়েব খান, আপনার মহিলা ছাত্রী নেত্রীকে রেপ করল। বাবা কাজ করেন টিচার, তৃণমূল করেন তাই মুখ সেলাই। মা কাজ করেন বিএলআর অফিসে বারুইপুরে, মা ম্যানেজ। আমরা লড়েছি, বৃষ্টিতে ভিজে ভিজে কোর্টের অনুমতি নিয়ে ভারতীয় জনতা পার্টি নারী কন্যা সুরক্ষার জন্য এক ইঞ্চি আপোষ করেনি, লড়াই আমরা করেছি। কালীগঞ্জের নির্বাচন দেড় লক্ষ মুসলিম ভোট, মাত্র এক লাখ হিন্দু ভোটার। আপনারা জিতবেন আমরা জানি, কারণ মুসলিমরা তারা অন্য জায়গায় ভোট দিতে চাইলেও দিতে পারে না। সব মুসলিম এলাকা কন্ট্রোল করে তৃণমূলের মুসলমান গুন্ডাগুলো। কোন শিক্ষিত মুসলিমকে ভোট দিতে দেয় না। এখানে দেখেছিলেন না রামনবমীতে পিএম বস্তিতে পাথর মেরেছিল। বাইশ সালে আমি বলেছিলাম এটাই প্রথম আর শেষবারের মতো পাথর মারা। আর পাথর মারে? চব্বিশে মেরেছে, পঁচিশে মেরেছে, আর কোনদিন মারতে পারবে না। আর আগামী বছর তো ছেড়ে দেন। আগামী বছর তো আমরা যখন তারকেশ্বরে জল নিয়ে যাবে না, আমরা উত্তরপ্রদেশের মতো সরকারি হেলিকপ্টার থেকে গোলাপের পাপড়ি ছড়াবো। অপেক্ষা করুন, দিন আসছে। আজকে এই জায়গায় দাঁড়িয়ে কালীগঞ্জে সিপিআইএম করেন, আরে যন্ত্রণা হচ্ছে, আলো তো যাবেই, ক্রমেই যন্ত্রণা বাড়ছে।
পেনিসিলিন ইঞ্জেকশন জানেন তো, ফুটাতে যতটুকু না লাগে ভিতর দিয়ে যখন যায় আরো বেশি করে লাগে। এগুলো শুনতে পাচ্ছে না, মাইকের তার একটু পরে এক কাটবে। কোথায় গেল প্রবীণ ত্রিপাঠীর ড্রোন উঠছিল, কোথায় গেল? ইনি আবার গুণধর কমিশনার, দীঘাতে কালচারাল সেন্টারে চলে গেছেন, কালচারাল সেন্টারে চলে গেছেন। সেখানে গিয়ে আবার পিসিমণির চটি চাটতে গিয়ে জুতো পরে দড়ির উপরে দাঁড়িয়ে পড়েছেন। বুঝতে পারছেন কি অবস্থা? অতএব এগুলো হবে আমাদের এসব। এখানে একটা এসআই ছিল, আমি ওই আপনার যে ধাপা আছে, মানে যেখানে গার্বেজ পড়ে, সেখানে ধস নেমেছিল, আমি গেছিলাম, আমাকে এইখানে আপড়ালো। নাম তার মঈনুদ্দিন, সমাজদার কথা ইশারাই কাফি হয়। ভীষণ রাগ, বলে এই বেটা সবসময় জয় শ্রীরাম করে। আর জয় শ্রীরাম বলবে না কি বলবে? জয় শ্রীরাম বলবে না কি বলবে? জয় শ্রীরামও বলবো, নেতাজি সুভাষচন্দ্র বসুর জয় হিন্দ বলবো, ঋষি বঙ্কিমচন্দ্রের মাটি হাওড়া, বন্দে মাতরম বলবো। আর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাঙালি হিন্দুদের হোমল্যান্ড দিয়ে গেছেন পশ্চিমবঙ্গ, আর জিন্না নিয়ে যেতে চেয়েছিলেন পাকিস্তানে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আটকে দিয়ে আমাদের ভারতে রেখে দিয়ে গেছেন। ভারত মাতা কি জয় বলবো। তোমাদের দুটো স্লোগান দুটোই ভারতের নয়, জয় বাংলাও বাংলাদেশের, ওই জন্য তো গান বেরিয়েছে না, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা। অতএব আর খেলা হবে স্লোগানও আমদানি করেছে ওখান থেকে। খেলা এবারে ভালো করেই হবে। বিহারে যেমন হচ্ছে দেখছেন না, ভোটার তালিকায় খেলা হবে, কার কার নাম বাদ যাবে? যত মৃত নাম আছে বাদ যাবে। অরূপ রায় ছাপ্পা মেরে হবে না, হইব না। আপনি গোলে বেরিয়ে গেছেন তপন দত্ত মার্ডার কেসে, সাময়িক। আরো আছে, বাকি নাম বলে আর বিখ্যাত করবো না। একটাকে তো লোকসভা ভোটের সময় সিআরপিএফ এমন প্যান্ডান পেরিয়েছে বালিতে, ঘর থেকে বেরোতে পারেনি। ওদের নাম আমি আর বলছি না, বিখ্যাত হয়ে যায়, নাম্বার বেড়ে যায় ভাইপোর কাছে। আমি বলছি না, আমি আপনাকে বলছি কাদের নাম বাদ যাবে। মৃত ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, অস্তিত্বহীন থাকবে না। বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গা বাংলাদেশের মুসলমান, রোহিঙ্গা, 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 বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মুসলমান। অতএব চিন্তার কোনো কারণ নেই। বিহারে পঁয়ষট্টি লাখ, এখানে তো ডবল হবেই। বারুইপুর পূর্ব ধরা পড়েছে কাল ছটা হিন্দু বুথ, বত্রিশ জন বাংলাদেশি মুসলমানের নাম, রফিকুদ্দিন গাজী, আসাউদ্দিন সর্দার, বত্রিশ জন ভুয়া। আজকে সকাল থেকে টিভিতে চলছে মেদিনীপুর একটা বুথ উনপঞ্চাশ জন মৃত। সবার বাড়িতে ক্যামেরা ক্যামেরা যাচ্ছে, বুম যাচ্ছে, বলছে তিন বছর আগে মরে গেছে, দু বছর আগে মরে গেছে। অপেক্ষা করুন, যে কায়দায় মমতা ব্যানার্জি ভোট করেন, কোন কায়দাতে এবারে আমাদের বিশ্বাস ইলেকশন কমিশন আপনাকে ভোট করতে দেবে না। গণতান্ত্রিক পরিবেশে ভোট হবে। আমি তো কয়েকদিন পরে ঘোষণা করব, আমার কাছে কাগজ আছে। চব্বিশে কি করেছে জানেন? সাত দফা, প্রতি দফায় পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ রেখেছে। সকালে দু ঘন্টা, বিকালে দু ঘন্টা। আমি আপনাকে তথ্য দিয়ে দেব, সোদপুরের এক এজেন্সিকে আইপ্যাকের মাধ্যমে, আগে যিনি চিফ ইলেক্টর ইলেকশন কমিশন ছিলেন, সিও পশ্চিমবঙ্গে ইলেকশন অফিসার, তিনি আরিজ আফতাব, তিনি তাকে চুক্তি দিয়েছিলেন সকাল আটটা থেকে দশটা, বিকেল চারটে থেকে ছটা, চার ঘন্টা করে সাত দফায় পঁয়ত্রিশ হাজার ক্যামেরা বন্ধ রেখে এই ভুয়া voter, double entry voter, absent voter লাগাতার ভোট দিয়েছে। আর আমাদের যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার আছে, খাঁটি সোনা হিন্দু ভোট আর আদিবাসী ভোট একদম ভেজাল নেই। আর আপনার যে দু কোটি পঁচাত্তর ছাপ্পা মারা ভোট, রোহিঙ্গার ভোট, বাংলাদেশের মুসলমানের ভোট, মৃত ভোট, ভুতুড়ে ভোট, অ্যাবসেন্ট ভোট সব মেরে দিয়েছেন আপনার লোকেরা। ক্যামেরা বন্ধ করে মেরেছেন, সেলোটেপ লাগিয়ে দিয়েছে। The great ভাইপো, তোলাবাজ ভাইপো ডায়মন্ড হারবারে, সব প্রতীকের উপরে সেলোটেপ। যে ফুল আপনি কোথাও পাবেন না, ঘাস ফুল কোথাও পাওয়া যায়? কোথাও হয়? ফুলের দোকানে পাওয়া যায়, তবে হয়, বীজ দোকানে পাওয়া যায়, হয় বাগানে হয়।
সেই জোড়া ফুল ছাড়া মানে ছিন্নমূল।